একজন জীবনসঙ্গী কালা ধলা কুৎসিত যাই হোক না কেন, শুধুমাত্র প্রতারক আর চরিত্রহীন না হলেই ভালো। এভাবেই shakib khan-এর পক্ষ থেকে bubly নতুন ফটো আপলোড করার পর কি বলা হচ্ছে, যা শুনলে যেন আপনি রীতিমতোই অবাক হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। শবনম ইয়াসমিন bubly প্রত্যেকটা ঈদেই শাকিবের বিপরীতে তার সিনেমা থাকবে, যদিও সেই সিনেমা ব্যবসা সফল সিনেমা হতে পারে না, কিন্তু তার বিপরীতে ছবি না থাকলে যেন bubly র ভাত হজমই হয় না, এমন কিন্তু হরহামেশাই দেখাই যায় সোশ্যাল মিডিয়ায়। তাই তো তারও ধারাবাহিকতায় এবারও রিভেঞ্জ নিয়ে আসছে shakib khan-এর তুফানের বিপরীতে, কিন্তু কোনো হল মালিক সেই রিভেঞ্জ আর নিতেই চাচ্ছে না, এমনটি শোনা যাচ্ছে। তবে এদিকে bubly তার ফেসবুক পেজে নতুন কিছু ফটো আপলোড দিয়েছেন, যে ফটোতে bubly কে দেখতে অসাধারণ লাগলেও bubly র ফ্যান ফলোয়াররা অনেক বেশি প্রশংসা করলেও শাকিবিয়ান ভক্তরা কিন্তু নেগেটিভ মন্তব্য করেই থাকে। প্রিয় দর্শক, তারই কিছু ধারাবাহিক কমেন্ট আমাদের আজকের এই ভিডিওতে তুলে ধরবো, bubly কে নিয়ে সত্যিকার অর্থে নতুন করে কি বলা হচ্ছে। এদিকে ইরাবতী চুপ কথা নামে এক আইডি থেকে বলা হয়েছে, জীবনসঙ্গী কালা ধলা কুৎসিত যাই হোক, শুধু প্রতারক আর চরিত্রহীন না হলেই ভালো। অন্যদিকে মোহাম্মদ সাব্বির নামে এক ব্যক্তি বলছেন, এই জীবন ছেড়ে নামাজ কালামে যোগ দিন, দেখবেন দুনিয়াতেও শান্তি আখিরাতেও আপনার শান্তির ঠিকানা হবে আপু ইনশাআল্লাহ। সজল মাহমুদ নামে এক আইডি থেকে বলা হয়েছে, মেয়েটা দিন দিন কঙ্কালি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে খুব চাপে আছে, তার কারণ shakib khan-কে নিয়ে অনেক বেশি চিন্তা আছেন তিনি, না পারছেন ভবিষ্যতে কোনো গোছ করতে, না পারছেন বর্তমান কেউ ছাড়তে। অন্যদিকে সেই জাফর মজিব সৈনিক নামে আইডি থেকে বলা হয়েছে, bubly আপু একজন প্রবাসী ছেলেকে বিয়ে করো, shakib khan মনে হয় তোমাকে আর নেবেই না। এভাবে কিন্তু bubly কে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে। সো ভিউয়ার্স, আপনার কি মনে হয় চিত্রনায়ক shakib khan-কে bubly কে এই জীবনে আরও কি মেনে নেওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি নেই? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।